আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে আমি দুধ পাকন পিঠা বানানোর জন্য এখানে আমি প্রথমে পানি দিয়েছি। পানিটা ফুটে উঠলে লবণ দিয়েছি। লবণটা দেওয়ার পরে এক বাটি ময়দা, এক বাটি চালের গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালোভাবে খামিরটা করে নিয়ে আরও 10 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, যাতে খামির আটাটা যেন সেদ্ধ হয়ে যায়। ওই জন্য এখানে আমি এক পিস ডিম ফাটিয়ে নিয়েছি। নেবার পরে অল্প অল্প করে দিয়ে আটাটা ভালোভাবে মাখিয়ে নেব। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আবারও একটু তেল দিয়ে দেবো, সাদা তেল দিয়ে সব ডিমগুলো দিয়ে আরও ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাখানোটা দারুণ হয়ে গিয়েছে, মাখানো হয়ে গিয়েছে আমার। বুঝে নিতে হবে গোল করে, যদি এটা ফাটন ধরে তাহলে বুঝে নিতে হবে যে খামিরটা আবারও মাখাতে হবে। সেটা আমার হয়নি, আমি মাখানোটা হয়ে গিয়েছে। মাখানোর পরে ফিরে এসে বন্ধুরা হাতে একটু তেল দিয়ে নিয়েছি। নেওয়ার পরে একটু একটু করে খামিরটা নিয়ে নেব, নিয়ে পিঠাটা বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, পিঠার ডিজাইনটা কেমন করছি। কতটা নরম হয়েছে দেখুন। আমি তিন রকম ডিজাইন করে নেব। আবারও একরকম ডিজাইন করে আপনাদের দেখিয়ে দেব। একরকম করে নিয়েছি। আবার একরকম করে নেব বন্ধুরা। প্লিজ দেখার আগে লাইক দিয়ে পুরো ভিডিও দেখবেন।
ঠিক এইভাবে ডিজাইনটা করে নিয়েছি। আবার একরকম ডিজাইন করে দেখিয়ে দেবো। কত দারুণ হয়েছে দেখুন বন্ধুরা। এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। বানানোর পরে ফিরে আসব। এখানে আমি দুধ গরমের জন্য দুধ বসিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো চিনি দিয়েছি। দুধটা ঘন হওয়ার জন্য একটু পাউডার দুধ দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে জাল করে নেব। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। দুধটা আমার হয়ে গিয়েছে, আমি নামিয়ে রাখবো। রাখার পরে আমি ভাজা করে নেব। দেখুন বন্ধুরা কত দারুণ হয়েছে। তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে, পিঠাগুলো দিয়ে দেবো। সবগুলো দিয়েছি। এক পিঠ উল্টে নেব। মিডিয়াম আছে ভাজা করে নেবেন। দেখুন বন্ধুরা ভাজা হয়ে গিয়েছে। আমি কীরকমভাবে ভাজা করে নিয়েছি দেখুন। এখানে আমি দুধ ভিজিয়ে দেবো। আমার ডিজাইনটা কিন্তু থেকে গিয়েছে, দারুণ হয়েছে। দুধ দিয়ে দেবো। এইটা দুধ ভিজিয়ে সারা রাত ধরে রাখতে পারেন, 3 ঘন্টা রেখে দিতে পারেন। আমি 3 ঘন্টার আগে ফিরে এসেছি, কেননা আমার ভিডিও আপনাদের সাথে দেখানো ছিল, তারা ছিল, ওই জন্য তার আগে চলে এসেছিলাম।
দেখুন বন্ধুরা, 1 ঘন্টা পর ফিরে এসে কত মোটা মোটা হয়েছে, দেখুন ফুলে গিয়েছে। দেখুন বন্ধুরা, আর কতটা নরম হয়েছিল। ভেঙে দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, কতটা নরম হয়েছে, দেখে তো বুঝতে পারছেন। দেখুন এটা নরম হয়েছে। দুর্দান্ত হয়েছিল খেতে। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনার সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।